আসসালামু আলাইকুম, নিয়ে এলাম কুশির পার্টি ড্রেস। নিচে দেখুন, এটি এক বছর বেবির জন্য। এটা আমার রিপিট কাস্টমারের অর্ডার ছিল। এটা সামার অ্যান্ড চিকন সুতার বডি করা, আর এখানে নেট, আর এটা থ্রি লেয়ারের ড্রেস। এখানে আমি ভেতরে সুতি কাপড় দিয়ে দিয়েছি যেন বাচ্চার জন্য আরামদায়ক হয়। তো এই ড্রেসটি যদি আপনি অর্ডার করতে চান, একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এটা ঈদ কালেকশন, ঈদের জন্য হলে একটু তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন, কারণ এটা তো তৈরি করতে সময় লাগে।
এটিও একটি পার্টি ড্রেস, লাল টকটকে, উপরে কুশির বডি করা, অসম্ভব সুন্দর ড্রেসটি অর্ডার করতে ইনবক্স করুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে কল করুন। এখানে প্রত্যেকটি ড্রেসই খুবই সুন্দর। এটা লাল টকটকা বডি আর নিচে সিকোয়েন্সের কাপড় দিয়ে ঝুল করা আছে, অসম্ভব সুন্দর। আর ড্রেসটি অর্ডার করতে ডিসক্রিপশন ফলো করুন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা বয়স বয়স লিখে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এটা আমাদের ঈদ কালেকশন, অসম্ভব সুন্দর এই ড্রেসটি, রিভিউ অনেক ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আপনার ছোট্ট সোনামণির জন্য।